আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে পদ্মিনী উপাখ্যান গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাস নিষ্পন্ন, বৈষম্য বিরোধী শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাস নিষ্পন্ন শব্দ। কোন বানানটি সঠিক? দৈব নয় দৈব দ্বন্দ্ব। খ নাম্বার, অপমান শব্দের অপ উপসর্গটি যে অর্থে ব্যবহৃত হয়েছে, এটি বিপরীতার্থক অর্থে ব্যবহৃত হয়েছে। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? এটি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছয় নম্বর প্রশ্ন, বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে মহুয়ার গান কবিতা থেকে। ইংরেজি অংশের সমাধান। The synonym of Francis is privilege. A seventeen year old is not dash to vote in an election. শূন্যস্থানে হবে old enough. The police is looking dash the case. The police is looking into the case. Who, which, what are relative pronoun. The first English dictionary was completed by Samuel Johnson. Which sentence is correct? This is a unique case. এই সেন্টেন্সটি সঠিক। গণিত অংশ, বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে জ্যা। একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে তিন ও দুই সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি আর উচ্চতার মান বসিয়ে উত্তর হয় তিন, তার মানে তিন সেন্টিমিটার। ক্ষেত্রফল এখানে বর্গ সেন্টিমিটার হওয়ার কথা, বাট এখানে যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে আমরা তিন সেন্টিমিটারই অ্যান্সারটা দিয়ে দেব।
সিরাজ সাহেবের বেতনের দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতনে আরও দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? এখানে তার ক্ষতি হবে এক পার্সেন্ট। এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। সতেরো নম্বর, একশো টাকার দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? অঙ্কটিতে ভুল আছে, যদি চারটি ডিম বিক্রির জায়গায় আটটি ডিম হতো তাহলে উত্তর হতো পঁচিশ পার্সেন্ট। আঠারো নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান আট, এক্স মাইনাস ওয়াই সমান ছয় হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র বসিয়ে তারপরে মান বসিয়েই অ্যান্সারটি পাওয়া যাবে। Plus B whole square minus A minus B whole square by two এর মান সূত্র বসিয়ে মান বসানোর পরে অ্যান্সার বের হয়েছে পঞ্চাশ। অঙ্কটি অবশ্যই খাতায় করে তারপরে চেষ্টা করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? বীর প্রতীক উপাধি লাভ করেন চারশো ছাব্বিশ জন। কোন দুটি মাস নিয়ে হেমন্তকাল? কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্তকাল। নিচের কোন নদীর উৎপত্তি সমাপ্তি বাংলাদেশে? হলদা নদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু করে? মালয়েশিয়া। মায়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলায় স্থল সীমান্ত রয়েছে? তিনটি জেলায়। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি ও প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মানোন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? অর্থনৈতিক উন্নয়নের সাথে। সুশাসনের মূল ভিত্তি কী? সুশাসনের মূল ভিত্তি হল আইনের শাসন।
গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? জামানত ছাড়া ঋণদান। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত জেনেভা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনিকে। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া। আলজেরিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। আকাশে রংধনু সৃষ্টির কারণ? রংধনু সৃষ্টির কারণ হচ্ছে বৃষ্টির কণা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ উচ্চতাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে। এটি কি? মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত চলাচলে বাধা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম। ইমেইল আদান প্রদানে ব্যবহৃত এস এম টিপি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হল Simple Mail Transfer Protocol. Simple Mail Transfer Protocol. নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? গুগল। গুগল সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়। বর্ণনামূলক প্রশ্ন মানে লিখিত অংশ। এখানে দুটি প্রশ্ন আছে এবং প্রতিটির মান হচ্ছে পাঁচ। এই প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে এবং এখানে আমি সংক্ষেপে একটু দ্রুত করে দিয়ে দিচ্ছি, যার যেখানে দরকার সেই অংশটুকু সে পজ করে অবশ্যই পড়ে নেবে। নম্বরে আছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখুন, মানে দরখাস্ত লিখতে হবে। বরাবর আঞ্চলিক ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক, তারপরে আপনি যে শাখায় কাজ করবেন একটা শাখার নাম দিতে হবে, নিজের নাম দিতে হবে এবং ছুটির আবেদনপত্র, তারপরে জনাব লিখে আবেদনপত্রটি শুরু করতে হবে। দরখাস্তটি লেখা আছে, পড়ে নেবেন। দুই নম্বরে ছিল Write a short essay on social business in Bangladesh. Social business in বাংলাদেশের উপরে একটি শর্ট এসে লিখতে হবে। এটারও একটি স্যাম্পল দেয়া আছে, অবশ্যই পড়ে নেবেন, প্রয়োজনে খাতায় লিখে তারপরে পড়বেন।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।